আজকে আমাদের শুরু হয়ে গেল সপ্তম মক টেস্ট। আজকে ডব্লিউপি এবং কেপিকে কেন্দ্র করে আমাদের সাত নম্বর মক টেস্ট। যেহেতু ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না, তাই আমরা আজকে কিন্তু গ্রাউন্ডে পরীক্ষা নিতে যাইনি, আজকে আমাদের ক্লাসরুমেই পরীক্ষা চলছে। তো তোমাদেরকে দেখাবো আজকে আমাদের পরীক্ষা ক্লাসরুমে হচ্ছে, আরও অন্যান্য রুমে হচ্ছে, যেহেতু গ্রাউন্ডে যাওয়া সম্ভব হচ্ছে না আজকে, আবার পরিবর্তন আসতে পারে, হঠাৎ বৃষ্টি আসতে পারে। তো তোমরা যারা ভিডিও বাড়িতে দেখছো বা বিগত বারবার আমাদের ভিডিও দেখেছো, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমাদের প্রতিটা ভিডিও যে বিশেষ বার্তা আমরা তোমাদেরকে দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের মক টেস্ট প্রিপারেশন কীভাবে নিতে হবে এবং হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে তুমি কীভাবে তোমার সফলতা ছিনিয়ে নেবে। দেখো, আজকে আমরা মক টেস্টটা এই কারণেই বারবার নিয়ে থাকি, তার কয়েকটা কারণ আছে। দেখো, বিগত আমাদের কয়েক বছর আগে আমাদের যখন ডব্লিউপি কেপির পরীক্ষার্থী যারা ছিল তারা কিন্তু খুব একটা ভালো মানের স্টুডেন্ট বা যারা খুব হাই এডুকেটেড স্টুডেন্ট বা যারা খুব ক্লাসের ফার্স্ট বয় সেকেন্ড বয় বা যারা সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু খুব কম যেত। কিন্তু আজকাল প্রায় বিগত দু এক বছর থেকে দেখতে পাচ্ছি আমরা যে যারা স্টুডেন্ট, যারা খুব ভালো মানের স্টুডেন্ট, তারা কিন্তু আজকে এই ডব্লিউপি কেপি এসএসসি জিডি এই ডিফেন্সের এইদিকে কিন্তু তাদের খুব একটা চাহিদা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই এবার সেই সমস্ত ভালো ছাত্রের সঙ্গে তোমার যে তুলনা, তোমাকে কিন্তু কম্পিটিশন কিন্তু তার সঙ্গে করতে হবে। আর তাদের সঙ্গে কম্পিটিশনে টিকতে হলে তোমাকে কিন্তু তোমার প্রিপারেশনটা প্রচণ্ড মজবুত আকারে তোমাকে নিতে হবে। একদম সঠিক প্রিপারেশন, সঠিক গাইডের মাধ্যমে তোমাকে নিতে হবে, মানে একদম স্মার্ট ওয়ার্ক যাকে বলা হয়, বেশি না কম সময়ে সঠিক গাইডের মাধ্যমে তোমাকে প্রিপারেশন নিতে হবে, নাহলে কিন্তু তুমি তাদের সঙ্গে কখনোই পেরে উঠবে না। তাই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে আমাদের মূল উদ্দেশ্য বা টার্গেট যেটা, যে আমাদের প্রত্যেক স্টুডেন্টকে যেন আমরা তাদের সঠিক প্রিপারেশনটা আমরা তাদেরকে দিতে পারি এবং সঠিক গাইডের মাধ্যম দিয়ে তাদেরকে যেন আমরা চাকরিটার শেষ প্রান্তে আমরা নিয়ে যেতে পারি, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যটাকে কেন্দ্র করেই আমরা প্রতিনিয়ত মক টেস্ট নিয়ে থাকি। প্রত্যেকটা রেজাল্টের ভিডিও, আমাদের রানের ভিডিও, ফিজিক্যালের ভিডিও, সমস্ত ভিডিও কিন্তু আমরা আপলোড করি। তোমরা বিগত দিনে অনেক ভিডিও দেখেছো যে আমাদের এখান থেকে প্রায় সমস্ত রকমের ভিডিওই কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রচার করি। কারণ আমরা জানাতে চাই বা অনেক স্টুডেন্ট জান জানুক যে আমাদের এখানে কী কী করানো হয়। আজকে যারা আমাদের সেন্টারে প্রায় ছশো প্লাস স্টুডেন্ট যারা আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই এই ভিডিও এই ফেসবুকের মাধ্যম দিয়েই কিন্তু তারা এসেছে। তারা হয়তো খুব কম সংখ্যক স্টুডেন্ট আছে যারা আমাদের অফলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সেন্টারে এসেছে। বেশিরভাগ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে আমাদের ফেসবুক অনলাইনের মাধ্যম দিয়ে তারা যোগাযোগ করে আমাদের এই সেন্টারে কিন্তু উপস্থিত হয়েছে। কীভাবে উপস্থিত হয়েছে দেখো, তুমি যে ভিডিও দেখছো, তুমি হয়তো ভিডিওটা শেয়ার করেছো বা তোমার কোনো ভাই বা তুমি নিজেই হয়তো এক কোনো একদিন আসবে। তাই যে সমস্ত চাকরি প্রার্থীরা আমার এই ভিডিওটি দেখছো বা তোমরা যারা চাকরি প্রার্থী নয় অথচ তুমি ভিডিও দেখছো, তো তাদেরকে বলবো তোমরা ভিডিওটি শেয়ার করবে এবং শেয়ারের মাধ্যমে তোমার অনেক স্টুডেন্ট আছে যারা বাড়িতে অত্যন্ত গ্রামের ভিতরে থাকে, কিন্তু তারা সঠিক জায়গা প্রিপারেশন নেওয়ার জন্য যে একটা সঠিক গাইড বা সঠিক আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তারা কিন্তু সেই জায়গাটা খুঁজে পায় না। তো এই ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করি। অনেক স্টুডেন্ট তারা আসে, তারা বলে যে আমরা অনেক দিন থেকে একটা আবাসিক কোচিং বা আবাসিক প্রতিষ্ঠান আমরা খোঁজাখুঁজি চালাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে অবশেষে আপনাদের ভিডিও এসেছে। বা অনেকজন বলে যে আমরা অনেক অন্যান্য সেন্টারে গিয়েছিলাম, সেখানে তাদের যে পরিষেবা সেটা তাদের পছন্দ হয়নি বা অন্যান্য কিছু, সেই ব্যাপারে কিন্তু আমাদেরকে বলে। তো তারা কিন্তু আমাদের ভিডিও কিন্তু দেখে শেষ পর্যন্ত। তো প্রত্যেক স্টুডেন্টের কাছে আমাদের এটাই বলা যে তুমি বাড়িতে বসে সময় নষ্ট না করে, যেহেতু সময়টা খুবই কম, আর হয়তো সামনে আমাদের দু মাস বা তিন মাস হয়তো টাইম আছে, এই টাইমের মধ্যে তুমি সঠিক প্রিপারেশন নেওয়ার জন্যে তুমি চলে এসো আমাদের নদিয়ার করিমপুর অবস্থিত এই দেশপ্রেম কোচিং সেন্টারে, যেখানে আসলে চাকরি পাওয়ার প্রবণতাটা অনেকটাই বৃদ্ধি পাবে। কারণ আমাদের এখানে নিয়মিত মক টেস্ট, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা শিক্ষক, অধ্যায়ভিত্তিক ক্লাস, এছাড়াও আমাদের ক্লাস টেস্ট, এছাড়াও আমাদের এখানে নিয়মিত তোমার যে ফিজিক্যাল সমস্ত কিছু নিয়মিত করানো হয়। একটা স্টুডেন্টের চাকরি পাওয়ার জন্যে যাবতীয় যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে একদম রুটিন অনুযায়ী করানো হয়। আমাদের এখানে প্রতিদিন তিন বেলা খেতে দেওয়া হয়, সকাল দুপুর রাত্রি। আমাদের এখানে থাকা খাওয়া এবং যে নোটপত্র দিচ্ছে, আমরা কিন্তু পিডিএফ অনেক, আমি দেখেছি অনেক পরীক্ষা দেখা যায় ফেসবুক ইউটিউবে, তারা কিন্তু পরীক্ষা নেয় কিন্তু তারা কি পিডিএফ দেয়, পিডিএফের মাধ্যমে নোট দেওয়া, সেই নোটটা পড়ে বা সেই নোটটা থেকে অ্যানালাইজ করা কিন্তু খুব একটা কঠিন বিষয়। কারণ পিডিএফের মাধ্যমে নোট দিলে সেই নোটটা থেকে তুমি কিন্তু তোমার যে প্রশ্নের কোনগুলো ভুল প্রত্যেকটা অ্যানালাইজ তুমি ঠিকঠাক করতে পারবে না। তাই আমাদের এই সেন্টার আমরা কিন্তু কোনো নোট পিডিএফের মাধ্যমে বা পিডিএফ আকারে কোনো নোট আমরা কিন্তু বিগত কোনোদিনও দিইনি। কারণ আমরা যেই নোটটাই দিই সেই নোটটাই কিন্তু আমরা প্রিন্ট আউট করে প্রত্যেক স্টুডেন্টের হাতে আমরা হার্ড কপি তুলে দিই। আর এর জন্য কিন্তু আমাদের কোনো পয়সা নেওয়া হয় না। আমাদের একটা স্টুডেন্ট এমন আছে যারা আমাদের পুরনো স্টুডেন্ট, হয়তো তার কাছে দু হাজার টাকা বা আড়াই হাজার টাকা পর্যন্ত জেরক্সের নোট তার কাছে আছে, কিন্তু আমরা তার কাছে কোনো টাকা নিই না। আমাদের এখানে প্রতি সপ্তাহে দুটো মক টেস্ট হয়, কোনো সপ্তাহে একটা মক টেস্ট হয়। এছাড়া প্রত্যেকটা অধ্যায়ের আমরা যেমন অঙ্কের কোনো বই বা জিআইয়ের কোনো বই, এই সমস্ত বই ফলো করলেও আমরা কিন্তু তাদেরকে নোট কিন্তু আমরা তাদের হাতে দিয়ে দিই অধ্যায়ভিত্তিক, পার্ট ওয়ান পার্ট টু, এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা নোট আমরা দিই। কারণ আমরা চাই যে একটা স্টুডেন্ট তার সঠিক ভুলটা বুঝতে পারুক। কারণ নোটটা হাতে যদি না থাকে, পিডিএফ আকারে মোবাইলে থাকে, তাহলে কিন্তু তার সঠিক জিনিসটা সে বুঝতে পারবে না। তাই আমাদের এখানে কিন্তু এই নোট দেওয়ার জন্যে প্রতিদিন তিন বেলা খেতে দেওয়া হয়, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা পরীক্ষা আলাদা আলাদা নোট, অধ্যায়ভিত্তিক ক্লাস এবং প্রত্যেকটা সাবজেক্টের টিচার। এই জন্যে কিন্তু কোনো পয়সা কড়ি নেওয়া হয় না, শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। আমাদের এখানে ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি একবার এই DPC সেন্টারে ভর্তি হতে পারলে তোমার আর কোনো টাকা দিতে হবে না যতদিন চাকরি না পাবে। আমাদের এখানে মাসে মাসে পাঁচ হাজার বা মাসে মাসে দশ হাজার বা মাসে মাসে চার হাজার কোনো টাকা কিন্তু নেওয়া হয় না। আমরা বিগত একটা ভিডিও আমি বানিয়েছিলাম যে একটা স্টুডেন্ট চাকরি না পেলেও তার কাছ থেকে প্রায় কয়েক লক্ষ টাকা কিভাবে ছিনিয়ে নেয় এই সমস্ত আবাসিক আবাসিক কোচিং সেন্টার। আমি বলেছিলাম যে তোমাদেরকে যে একটা আমি ধরো বিগত একটা ভিডিওতে বলেছিলাম যে অনেক একাডেমি আছে যারা কয়েক লক্ষ টাকা ছিনিয়ে নেয়। কিভাবে? দেখো, তারা মাসে মাসে পাঁচ হাজার টাকা করে নেয়। তো মাসে মাসে পাঁচ হাজার টাকা নেওয়া মানে কি, একটা স্টুডেন্ট যদি দু বছর কোনো আবাসিক প্রতিষ্ঠানে থাকে তাহলে সেই ক্ষেত্রে যদি এক বছরে পাঁচ ধরুন ষাট হাজার টাকা, দুই বছরে এক লাখ কুড়ি হাজার টাকা, আর ভর্তি ফি দশ হাজার টাকা, তাহলে অলরেডি এক লাখ তিরিশ হাজার টাকা তো তোমাকে তাদেরকেই দিতে হবে। এ দু বছর তুমি যদি থাকো তোমার একটা মিনিমাম একটা খরচ আছে যেটা এক হাজার টাকা যদি ধরা যায় তাহলে বারো হাজার টাকা, দুই বছরে দেখা যায় চব্বিশ হাজার টাকা। তাহলে এইভাবে কিন্তু প্রায় দেড় লক্ষ প্লাস টাকা কিন্তু তোমার চাকরি না পেলেও তাদের কাছে তোমাদের খরচা হয়ে যাচ্ছে। আর আমাদের এই নদিয়ার বুকে এই দেশপ্রেম কোচিং সেন্টার শুধুমাত্র একবার ভর্তি হতে পারলে তোমার যতদিন চাকরি না হবে এক টাকাও খরচ হবে না। হ্যাঁ, শুধুমাত্র হাত খরচা হিসেবে তোমার যেটা খরচ তুমি করবে সেইটা ব্যতীত আমাদের সেন্টারকে তোমাকে এক টাকাও দিতে হবে না যদি চাকরি যতদিন তুমি না পাবে। তাই তোমার সুবিধাটা তুমি দেখো যে চাকরি পাওয়ার আগে দেড় লাখ খরচ করার যদি তোমার সামর্থ্য থেকে থাকে তাহলে অবশ্যই তুমি সেই সমস্ত একাডেমিতে যাও। আর সবচেয়ে বড় কথা, সেই সমস্ত একাডেমিতে যাওয়ার পরে তোমার সাকসেসটা হচ্ছে না, তার কারণ দেখো তোমার কাছ থেকে একটা মুনাফা তারা কিন্তু অলরেডি পেয়ে যাচ্ছে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা। তারা চাকরি পেলেও মাসে মাসে তোমার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে নিচ্ছে, সে চাকরি পেলেও তোমার টাকা তুমি খাচ্ছ। তাহলে চাকরি পাওয়ার পরে তোমার কাছে তারা টাকা কোনো নেয় না, কারণ চাকরি পাওয়ার পরে তাদের টাকা নেওয়ার দরকারই বাকি, কারণ তোমার কাছ থেকে তো আগেই তারা টাকা নিয়ে নিচ্ছে। আর আমাদের এখানে কি হয়, আমরা একটা স্টুডেন্টের কাছে আমরা ভর্তি ফি নিই, এই ভর্তি ফির বিনিময়ে যতদিন চাকরি না পাবে, সেটা হতে পারে দু বছর, হতে পারে এক বছর, হতে পারে চার বছর। অনেক স্টুডেন্ট আমাদের এখানে আছে যারা চার বছর থেকে আমাদের একাডেমিতে আছে, তারাও কিন্তু সেই ভর্তির সময় সেই একটা টাকায় পে করেছিল, আজকে পর্যন্ত তাদের কোনো এক টাকাও খরচ হয়নি। যতদিন চাকরি না পাবে তাদেরকে কোনো টাকা দিতে হবে না। আমরা চাকরি ফাইনালে সিলেকশন পাওয়ার পর আমরা একটা অনুদান স্বরূপ টাকা নিয়ে থাকি, কিন্তু চাকরি না পেলে আমরা কোনো টাকা নিই না। তাই ভিডিও আর লম্বা করা যাবে না, যেহেতু অনেক বড় এমনিতে ভিডিও হয়ে গেছে, তাই পরবর্তী ভিডিও আবার আসবে। আমাদের এই চাকরি সংক্রান্ত আর বিষয় বিস্তারিত আলোচনা অনেক কিছু থাকে আমাদের। তো তোমরা যারা ভিডিও দেখছো তাদেরকে বলবো তোমরা নিশ্চয়ই আমাদের আমাদের আমার ভিডিওতে যেহেতু প্রায় প্রতিটা ভিডিও ভিডিওতেই এক লক্ষ দুই লক্ষ ভিউয়ার্স হয়, কারণ কি তোমরা দেখো বলে কিন্তু এই ভিউয়ার্সগুলো বৃদ্ধি পেয়েছে। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। এবং যারা ভিডিও এখনও দেখোনি, যারা নতুন আমাদের আজকে ভিডিওটি তুমি দেখছো, তোমাকেও ধন্যবাদ। তুমি অবশ্যই তোমার এই বন্ধুদের মাধ্যমে বা যারা নতুন এই চাকরি লাইনে খাটতে চায় তাদেরকে তুমি ভিডিও শেয়ার করে একটি সঠিক প্রতিষ্ঠানের যে জায়গা তাদেরকে চিনিয়ে দাও, তারা যেন আসতে পারে নদিয়ার এই করিমপুরে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে আসলেই শুধুমাত্র একবার ভর্তি হতে হয়। বারবার একই কথা বলছি।